এতেকাফ অবস্থায় কি কি করা যায় আর কি কি করা যাবে না একটু জানাবেন কারণ আমাদের সমাজে এতেকাফ নিয়ে অনেক ভুল শর্ত দেওয়ায় অনেকে ভয় আর এতেকাফ করতে চায় না ভাইরে তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা নামাজ একটু আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদে স্বাদ পাবেন এটা লম্বা সিজদা দিয়ে একটু চোখের পানি ফেলায় দেখেন আল্লাহর কাছে খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আরেকটা হলো এতেকাফ এতেকাফ এর সাদ যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইকে আমি দেখেছি আব্বা হলে তিনি এতে কাপ ছাড়তেন না আব্বা জান রহমতুল্লাহ আলাই গত আগস্ট মাসের আঠারো তারিখে দুনিয়া থেকে চলে গেলেন কয়েক মাস হলো গত রমজানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের বাড়ি পাঠাইছি আমি ডাক্তার বলছি অবস্থা ভালো না লক্ষণ ভালো না একটু গ্রাম থেকে ঘুরে আসো আমি গ্রামে পাঠাইছি উনি গিয়ে মসজিদে এতে বসে গেছে এবং শেষ দশক পুরাটা মসজিদে এতে করলেন মারাত্মক ব্যথা ক্যান্সারের পেইন আমি বলছি কিভাবে এতে গেপ বসছে উনি আম্মা বলেছে উনি এতে গেপ বসছে উনি বলেছে আমি ভালো আছি তোমাদের টেনশন করা লাগবে না এতে আমি থাকতে পারবো না শেষ দশক পুরাটা এতে কাপ করলেন আজকের এই রমজানে আল্লাহর বান্দা কবরের বাসিন্দা আমি নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি রমজান এতে কাফ করার চেষ্টা করি খুব বিশেষ অসুবিধা না হলে আমার বুঝ চেষ্টা করি আমল অন্য করতে পারি না এটা ছাড়ার চেষ্টা করি না মানে এটা ছাড়তে চাই না চেষ্টা করি এটা করার এতে কাফের নগদ স্বাদ পাওয়া যায় ভাই অভূতপূর্ব এক স্বাদ যারা করেছেন তারা জানেন আল্লাহর ঘরে একটু বসে যান বসে এবার বন্দি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গাঠটি বসকা নিয়ে আল্লাহ চৌকাঠে এসে পড়ে গেছে এখনটা ফিল হবে অনুভব হবে অসম্ভব ভালো লাগে কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিপা দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময়ে দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মুর্শিদ অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেকে বাদতের স্বাদে নগদ পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতার আলোকে বলছি সেটা হলো আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তারা জানেন কি তৃপ্তি কি স্বাদ কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত যাওয়া পর পর্যন্ত লম্বা সময় কয়েক ঘন্টা পর্যন্ত চাইতে চাইতে আল্লাহর কাছে মন ভরে চাওয়া যায় খুব ভালো লাগে কাজ করে আল্লাহ আমাদেরকে সব ইবাদতের স্বাদ পাওয়ার তৌফিক দান করুন তাহলে আমার এতে কাফ আমরা করবো তো আল্লাহ চাহেন তো খুব লজ্জার কথা যে আমাদের দেশে মসজিদগুলোতে এতে কাফের জন্য টাকা দিয়ে লোক ভাড়া করা লাগে আছে না নাই আহারে কপাল পড়া রে আহ নবী করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তৃতীয় হিজড়িতে দ্বিতীয় বা নিয়ে তার ওফাতের পর্যন্ত বারের জন্য এতেকাফ ছাড়া থাকেন নাই যে জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নাই হাত তোলেন দেখি কারা কারা এতেক করছেন মসজিদ দশ দিন রমজানের শেষ দশ দিন ফুল এতেকাফ করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত হাততোল দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই যে আমল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও তো এরকম বৈপরীত্য বৈপরীত বিপরীত্য থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত্য এতিকাফ করবেন তো ইনশাআল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবীর চাইতে আপনি বেশি বিজি যিনি

আর বাকিদেরকে আল্লাহ নিয়াদ করার তফিক দান করুন এতে কাপ করবো তো ইনশাল্লাহ করা অবস্থা কি কি নিষেধ কাফের বাইরে যা যা না মসজিদেও করা যাবে না তবে এতে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো এটা দোকান বানায় ফেলবেন না আর কি ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি সারতে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদে থাকবেন ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি বাইরে যাবেন না বাহিরে যাবেন টয়লেটের জন্য পেশা পায়খানা করার জন্য একান্ত জানা হল না সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি এতে করেন তাহলে শুধু খেতে চেয়ে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবেন ব্যাস অর্থাৎ দশ দিন আপনি মসজিদে বন্দি রাখলেন নিজেকে শুধু বাদ বন্দির জন্য ব্যাস এ হলো এতেকাফ সেখানে আপনি তেলাওয়াত করতে পারবেন এমনকি যে বললাম দুনিয়ার যে কাজ না করলেন সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাহিরে যে দোকানদারি করতে পারবেন দশ দিনের জন্য করবো তো ইনশাআল্লাহ এতেকাফের ফজিল নবীসাল্লাসম জীবন কখনো না আল্লাহ আমাদেরকে আমলটা করার তফিক দান করুন